আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে কিন্তু সরাসরি আপনারা ভাবতেছেন যে মিলের ভিডিও দিল ভাই, তো এই মিলটা হলো আমার একটা বড় ভাইয়ের, ওনার মিলে আর কি আমি প্রোডাকশন মানে প্রোডাক্ট তৈরি করি। তো ইনশাল্লাহ আপনারা সবসময় আমাদের থেকে নিতে পারবেন রিজনেবল একটা প্রাইসে। আজকে থ্রি পিসের কথা বলবো না, আজকে আমি বলবো যে এই মিলে যারা থাকে তারা কি পরিমাণ কষ্ট করে। এই যে আমাদের জমজমটা প্রিন্ট হইতাছে, তো এক্সপিরিয়েন্সটা শেয়ার করি আপনাদের সাথে। এই মিলে বর্তমানে 110 জন স্টাফ আছে, যাদের প্রতিদিন 5 থেকে 6টা স্যালাইন লাগে। মানে তারা এত পরিমাণ কষ্ট করে, অনেক ঘাম বের হয়, যার কারণে এত স্যালাইন খেতে হয়। আর এটা যেটা দেখতেছে মালটা ওয়াশ হইতেছে, ড্রাই ওয়াশ। তো এই প্রোডাক্টগুলি তৈরি করতে আমাদের যে কি পরিমাণ পরিশ্রম একটা প্রোডাক্টে যায়, আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন। আপনারা তো বলেন যে থ্রি পিসের দাম কমান বা দাম বেশি হয়ে যায়, আমরা যে একটা প্রোডাক্টে একদম রিজনেবল দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে আমার 8-10 জন ভাইরা যারা শুধু বাস করে আমাদের প্রোডাক্টগুলি, আল্লাহর রহমতে আমাদের কিন্তু মিলের থেকে এই প্রোডাক্ট রেডি হয়ে নামে। এই যে এখানে আপনার ক্যালেন্ডার হইতেছে, অনেকটাই ফিনিশিং হয় একটা প্রোডাক্টের ভিতরে। আমাদের পিছনে অনেক মানুষের পরিশ্রম, পরিশ্রমের পরে এই যে আমাদের শোরুমে আসে এভাবে ভ্যানে করে, যেমন 5টা ডিজাইনের 500 পিস প্রোডাক্ট আসছে আমাদের, অনেক ডিজাইন আসে যে এখানে আমরা এখানে তারপর আমরা সেটিং দিই। সেটিং দেওয়ার পরেই কিন্তু আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আজকে আমরা কিভাবে শুরু করি বা কিভাবে ভিডিও করি এটা জানানোর জন্য আসছে। যে এইভাবে আমরা ভিডিওগুলি দেখাই আপনাদের, যে আমাদের জমজমটা কোনো সময় আপনাদের এইভাবে দেখাই নাই। আজকে দেখানোর উদ্দেশ্য হলো আমরা সব প্রোডাক্ট কিন্তু নিজেরা তৈরি করি না, আমাদের এই জমজমটা আমাদের নিজস্ব প্রোডাকশন তৈরি করা। আমার বড় ভাইয়ের একটা মিল আছে, ওই মিলের থেকে আমরা করা আনি। তো আলহামদুলিল্লাহ জমজমটা কিন্তু আমরা বেস্ট একটা প্রাইস দিতেছি, একদম রিজনেবল প্রাইসে। আমার থেকে ইনশাল্লাহ কমে কেউ দিতে পারবো না আশা করি। আমরা চাই যে আমার কাস্টমাররা প্রোডাক্টগুলি নিয়ে জিতুক, কারণ ওনারা যদি সেল করতে পারে, আমি চিন্তা করলাম আমি 50 টাকা লাভ করলাম না ভাই, আমি 20 থেকে 30 টাকা লাভ করলাম, কিন্তু আমি চিন্তা করলাম আমি সেলটা বেশি করলাম, আমার কাস্টমাররা নিয়ে খুশি থাক, ওনারা লাভ করে সেল করুক। যার কারণে আমাদের কিন্তু জমজমের হিউজ পরিমাণ ডিজাইন আছে, চলে আসতে পারেন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece huge collection আছে। এই 5টা ডিজাইন আজকে ঢুকছে, এটার জন্য দেখাই দিলাম। আর পিছনে একটা প্রোডাক্টের কি পরিমাণ কষ্ট এটা একটু আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। দাওয়াত রইল। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।